যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে শিরক করল। তিরমিজি, আবু দাউদ, মিশকাত, হাদিস নং দুশো ছিয়ানব্বই। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আমার এখানে এই যে বরবটি গাছ উঠেছে, তো আমি বরবটি গাছের বীজ বীজ পুঁতে দিয়েছিলাম। তো বরবটি গাছের চারা উঠেছে আর অনেক বড় হয়ে গেছে চারাগুলো। আর এখানে যে আমার লেবু গাছের গোড়ায় অনেক ঘাস হয়েছে। তো আজকেও আমি সকালবেলা আমার মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম, তো সেখান থেকে এখন আমি বাসায় চলে যাইতেছি। আর রাস্তায় অনেক গাড়ি ঘোড়া আছে, তো আমি যেহেতু রিক্সায় করে যাই, তো রিক্সা দিয়ে এখন আমি আবার বাসায় চলে যাইতেছি। তো আমার মেয়েকে স্কুলের সামনে একদম নামিয়ে দিয়ে তারপরে আমি একই রিক্সায় এখন বাসায় বাসায় ফিরে যাব। তো অনেক মেয়েরা আছে যারা হেঁটে স্কুলে যায়, কিন্তু আমি আর আমার মেয়ে আর কি রিক্সায় রিক্সা করে যাই। তো যাই হোক, এখন বাসায় চলে এসেছি। আর এসে যে আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিয়েছিলাম, তো উনি নাস্তা করে চলে গিয়েছেন। আর এখন এই যে আমিও নাস্তাটা এখন করে নিব। তো আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর এখানে যে দুইটা পরোটা নিয়ে নিয়েছি আর সবজি নিয়ে নিয়েছি। তো এখানে যে একটা বিড়াল বসে আছে ছাদের উপরে, তো সেটা আবার একটু রেকর্ড করে নিয়েছিলাম। তো এখন এই যে আমি নাস্তাটা করে নিব। তো আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন সে সমস্ত আপু ভাইয়ারা দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন প্লিজ। তো এই তো আমি এখন নাস্তাটা করে নিতেছি। আর আসলে ভুল থেকে মানুষের শিক্ষা নিতে হয় এবং ভুল করার মাধ্যমে কিন্তু মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। আর জীবনে চলার পথে প্রতিটি ক্ষেত্রে তো মানুষের ভুলের কোনো শেষ নেই, আর ভুলের ঊর্ধ্বে কোনো মানুষই না, প্রত্যেকটা মানুষেরই ভুল আছে। আর ভুল করার পরেই কিন্তু মানুষ সেটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। তো আমার জীবনেও অনেক ভুল আছে, আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে অসংখ্য ভুল আছে। আর মানুষ মাত্র মাত্রই ভুল করে, তো ভুল করাটা আসলে দোষের কিছু না। তো ভুল থেকে শিক্ষা গ্রহণ করাটাই আসলে সবচেয়ে বড় ব্যাপার। তো জীবনের প্রতিটি পদে পদে মানুষ ভুল করে এবং সেই ভুল করার পরেই কিন্তু মানুষ সেই জিনিসটা থেকে শিক্ষা গ্রহণ করে এবং পরবর্তীতে কিন্তু সেই জিনিসের সেই ভুলটা আর মানুষ করে না।
তো এই তো এখানে যে আমি কিছু বাজার গুছিয়ে নিব। তো আমি ব্রেডগুলো একটা বক্সের মধ্যে করে গুছিয়ে রেখে দিলাম। আর এখন এই যে আমি কয়েকটা বক্স নিয়ে চলে এসেছি, তো আমি কিছু বাজার গুছিয়ে নিব। আর এখানে যে আমি এই বক্সটার মধ্যে সবসময় আমি নুডলস রাখি। তো এখানে যে আমার বাচ্চাদের জন্য নুডলসগুলো আমি বক্সের ভিতরে গুছিয়ে রেখে দিব, কারণ সবসময় তো বাচ্চাদের নুডলসটা লাগে, আর আমার বাচ্চারা নিজেরাই নুডলস রান্না করে খেয়ে নিতে পারে, তো এদিক থেকে অনেকটাই সুবিধা। তো এই তো এই নুডলসটা হচ্ছে মামা নুডলস। তো এটা আমাদের দেশীয় নুডলস। আর এই নুডলসটা আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে, কারণ এটা অনেক বেশি স্পাইসি, মানে ওই মশলা যেটা থাকে সেটা অনেক বেশি ঝাল, তার জন্য কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো ওটাই আমাদের কেনা হয়। আর যেহেতু দেশীয় প্রোডাক্ট, তো দেশীয় প্রোডাক্ট যদি ভালো পড়ে তাহলে সেটা অবশ্যই নেওয়া উচিত। তো এখানে যে আমি ডালটাও ঢেলে নিলাম, বা ডালের বক্সের মধ্যে আমি ডালগুলো ঢেলে নিলাম। আর ছোট্ট একটা কাপ দিয়ে রেখে দিয়েছি, একটা স্টিলের কাপ। তো ওইটার মাধ্যমে আমি এক কাপ করে মেপে তারপরে আমি প্রত্যেকদিন রান্না করি, তো আমাদের তাতেই হয়ে যায়। এক কাপ ডাল রান্না করলে আমাদের দুই বেলা হয়ে যায়। আর আমাদের তো ডালটা সবসময় লাগে, রেগুলার ডাল রান্না করতেই হয়, কারণ আমরা বাচ্চারা, বিশেষ করে আমার ছেলেটা আবার ডাল ছাড়া একদমই খেতে পারে না, তো আমার ছেলের জন্য রেগুলার ডাল রান্না করতে হয়। তো এই তো কথা বলতে বলতে আমি রান্না করতে কিচেনে চলে এসেছি। আর আজকে দুইটা তরকারি রান্না করে নিব। তো এখানে যে আমি ভুড়ি ভাজিটা করে নিতেছি, ভুড়ি ভুনাটা। তো ভুড়িগুলো তো আমি যেভাবে রান্না করে আগে অনেকবারই শেয়ার করেছি, তো তার জন্য আমি আর ডিটেলসে সেভাবে রেসিপি আকারে শেয়ার করতেছি না। তো আমি ভুড়িগুলো তো ফার্স্টে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে আমি ভুড়িগুলোকে এখন ভুনা করে নিব। আর এখানে যে পাশের চুলে আমি সিমের বিচি দিয়ে তারপরে যে মহাশোল মাছ এনেছিল, তো সেই মাছটাই ভুনা করে নিব। তো এই তো দুইটা রান্নায় আমি এখন করে নিব। আর আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, আর আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আর অনেক আপুরা আছেন যারা এত নম্বর লাইক দিলাম অথবা এত নম্বর সাবস্ক্রাইব করে আপনার বন্ধু হয়ে গেলাম, এই ধরনের কমেন্টগুলো আপনারা দয়া করে করবেন না প্লিজ। এতে করে কিন্তু চ্যানেলের স্প্যাম কমেন্ট হয়, আর অনেকগুলো স্প্যাম কমেন্ট হওয়ার পরে কিন্তু চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়, আর স্ট্রাইক চলে আসে। তো অনেককে অনেক ধরনের সমস্যা আর কি হয়ে যায় চ্যানেলের। তো আপনারা দয়া করে এই ভুলগুলো করবেন না। আমি জানি না যে আপনারা জেনে করেন নাকি না জেনে করেন, তো কিছুই বুঝতে পারি না।
তো এই তো আমি কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর যেহেতু ভুঁড়িটা ওই কড়াইটার মধ্যে লেগে যাচ্ছিল, তো আমি এই কারণে একটা প্যানের মধ্যে নামিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এখন এই যে আরেকটু ভাজা ভাজা করে নিব। তো একটু পোড়া পোড়া হলেই খেতে বেশি ভালো লাগে, তো তার জন্য আমি একটু পোড়া পোড়া করে নিব। তো আসলে যেটা বলছিলাম যে ভুল থেকে মানুষের শিক্ষা হয়। তো আমার আসলে আমার যে চ্যানেলটা, সেই চ্যানেলের ভেতরে অনেক ভুল আছে। আর জীবনের ভুলের কথাও তো সেটা নয় নাই বললাম, তো সেগুলো তো আছে এবং থাকেই, সেটাও তো নর্মাল বিষয়। তো আমার আমার আসলে আর একটা চ্যানেল ছিল বা আছে, মানে আমি দুই হাজার বাইশ সালে আরেকটা চ্যানেল খুলেছিলাম, ওটা আমার প্রথম ইউটিউব চ্যানেল। তো সেই চ্যানেলের কথা কিন্তু আমি কাউকেই বলিনি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের সাথে কিন্তু আমি সেই কথাটা শেয়ার করিনি। তো আসলে শেয়ার করার মতন সেরকম প্রয়োজনও পড়েনি, তো তার জন্য কিন্তু আমি ওই চ্যানেলের কথা কাউকে শেয়ার করিনি। তো ফার্স্টে আমি কিন্তু শখের বসে খুলে ফেলেছিলাম, তখন কিন্তু আমি ইউটিউব সম্পর্কে কোনো কিছুই জানতাম না, কোনো ধারণাই কিন্তু আমার ছিল না। তো আমি জাস্ট আমার ছেলেকে বলেছিলাম, তো আমার ছেলে চ্যানেলটা খুলে দিয়েছিল। তো ওই চ্যানেলের মধ্যে আসলে আমি যখন যেটা আমার মন চাইতো তো তখন সেটাই কিন্তু আমি আপলোড করে দিতাম। তো আমার ওই চ্যানেলের মধ্যে অনেক অনেক ভুল ছিল, সেই ভুলগুলো আসলে বলে শেষ করতে পারবো না, অনেক ভুল ছিল। আর আমি আসলে অনেক কিছু জানতাম না তখন। তো এখন যেরকম যে সাব ফর সাব করা হয়, তো একজন সাব সাব করলে তাকেও ব্যাক দিতে হয়, এই জিনিসগুলো তখন আমি জানতাম না। তো তার কারণে কিন্তু আমার একদম সাবস্ক্রাইব বাড়তো না। আর তাছাড়া ভিউ ভিউ হতো মোটামুটি, কিন্তু সাবস্ক্রাইব বাড়তো না। আর দেখা যাচ্ছে যে আমি মিক্স কন্টেন্ট দিতাম, কখনো আমি যে শর্ট ভিডিও আছে সেগুলো দিতাম, আর কখনো আবার আমি লং ভিডিও দিতাম। তো মানে যখন যেটা মন চাইতো তখন সেটা করতাম। তো এভাবে করে করে কিন্তু আমি আমার চ্যানেলটা অনেক ক্ষতি করেছিলাম। তো তার কারণে কিন্তু আমি চ্যানেলটা আমি স্টপ করে দিই। তো স্টপ করে দিয়ে তারপরে অনেক দিন আর কি ইউটিউব থেকে দূরে ছিলাম। তো তারপরে আবার ভাবলাম যে না, নতুন করে আরেকটা চ্যানেল খুলবো। তো নতুন করে আমার এই চ্যানেলটা আমি খুলি। তো এই চ্যানেলে এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাকই আছে, কোনো ভুল এখনও পর্যন্ত আমার কাছে ধরা পড়েনি। তো আমার আগের চ্যানেলটার নাম হচ্ছে Firdaus nature and blogs, আর ওটাতে তিনশো তেরোটা সাবস্ক্রাইবার আছে। তো আপাতত ওটাতে ওই চ্যানেলটা আমার ওই ওরকমই আছে। তো আমি রিসেন্টলি আবার ভিডিও দেওয়া শুরু করেছি, তো একটা দুইটা করে আমি ওখানে ভিডিও দিতেছি। তো দেখি ওই চ্যানেলটাও যদি গ্রো করাতে পারি তাহলে মানে কন্টিনিউ করতে থাকি। তো এভাবে আর কি দুইটা চ্যানেলে আমি কাজ করতেছি। তো আপনারা চাইলে আমার ওই চ্যানেলটা ভিজিট করতে পারেন। ওই চ্যানেলের নামটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনারা চাইলে আমার ওই চ্যানেল চ্যানেল সার্চ দিয়ে আমার ওই চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আমার ওই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু খারাপ না, ওই চ্যানেলের ভিডিওগুলোতেও কিন্তু বেশ মোটামুটি ভিউ হতো। তো আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই, কারণ ওই চ্যানেলের ব্যাপারে আমি অতটা সিরিয়াস না। তো এই তো এই সিক্রেট কথাটাই আপনাদের কাছে গোপন ছিল, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো না দুপুরে খাওয়াটাও খেয়ে নিলাম, ভুড়ি ভাজি, তারপরে মাছ ভুনা আর উস্তা ভাজি, ভেন্ডি ভাজি, তারপর শাক ভাজি ছিল। তো যাই হোক মজা করে খেয়ে নিলাম। আর এই তো সন্ধ্যার পরে আমার হাজব্যান্ডকে কিছু নাস্তা দিয়ে দিয়েছি, এখানে আম কেটে নিয়েছি, তারপরে ব্রেড ছিল, তো সেই ব্রেড আর বিস্কিট, তো এগুলো দিয়ে অনেকে নাস্তা দিয়ে দিয়েছি। তো এই তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।